প্রদেশ কংগ্রেসের সভাপতি তথা লোকসভার বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরী সহ 78 জন সাংসদকে লোকসভা থেকে সাসপেন্ড করার প্রতিবাদে পদযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হল। সামশেরগঞ্জ ব্লক জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে মঙ্গলবার বিকেল নাগাদ সামশেরগঞ্জের জাতীয় কংগ্রেসের ব্লক পার্টি অফিস থেকে শুরু হয় পদযাত্রাটি। পুরাতন ডাকবাংলা পরিক্রমা করে বিডিও অফিসের মেইন গেটের সামনে শেষ হয়। পাশাপাশি বিডিও অফিসের সামনে পথসভা অনুষ্ঠিত হয়। পদযাত্রা ও পথসভায় উপস্থিত ছিলেন সামশেরগঞ্জ ব্লক জাতীয় কংগ্রেসের ব্লক সভাপতি ইমাম শেখ, যুব সভাপতি সাকির উদ্দিন, সংখ্যালঘু সেলের নেতা সফিকুল ইসলাম সহ অঞ্চল ও ব্লকের একাধিক নেতা নেতৃত্ব। পথসভায় বক্তব্যের মাধ্যমে কেন্দ্রীয় সরকারকে তুলোধনা করেন কংগ্রেসের বক্তারা। পদযাত্রা ও পথসভা শেষে কি বললেন ব্লক সভাপতি ইমাম শেখ, শুনুন। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
আজকে আমাদের যে প্রোগ্রাম, আপনারা জানেন যে গত <clears throat> তিনবারে, মানে একদিন মোটামুটি 40 জনের কাছাকাছি, আবার গতকালকে 78 জন, আবার আজকে কিন্তু 40 জন, এরকম ধাপে ধাপে কেন্দ্রীয় সরকারের যে মাননীয় স্পিকার, তিনি কিন্তু ধাপে ধাপে একের পর এক বিরোধীদেরকে সাসপেন্ড করছেন। উদ্দেশ্য কি? আমাদের <clears throat> সম্মানীয় নেতা অধীর রঞ্জন চৌধুরী তিনি জাস্ট কৈফিয়ত দিচ্ছিলেন যে সংসদ ভবনে যেভাবে হামলা হচ্ছে সেই হামলাটা কারণটা কি, কেন এই হামলা, এই হামলার বিবৃতি কিন্তু সেই স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী এনাদেরকে দিতে হবে। এই নিয়ে একটা সোচ্চার হয়েছিলেন। তারই পরিপ্রেক্ষিতে যে সোচ্চার হতে গিয়ে যে প্রতিবাদ, সেই প্রতিবাদের গলাটাকে কণ্ঠরোধ করার জন্য সেটা কিন্তু সেই মাননীয় স্পিকার সাহেব তিনি কিন্তু আমাদের সাংসদ সহ মানে গতকালকে 78 জনকে সাসপেন্ড করেছেন এবং আজকেও 40 জনকে সাসপেন্ড করেছেন। তারই প্রতিবাদে আমরা কিন্তু আজকে একটা বিক্ষোভ মিছিল করলাম এবং পাশাপাশি আমরা আজকে বিক্ষোভ পথসভা করছি।
সাংসদেরা তো সংসদে প্রশ্ন করার জন্য যায়, তাহলে কি প্রশ্ন করতে পারবে না?
এটাই আমরা যে সাংসদদেরকে পাঠাই নির্বাচিত করে জনগণের মানে অধিকার আদায় করার জন্য, জনগণের নিরাপত্তার জন্য, আজকে সাংসদরা নিজেরাই নিরাপত্তায় হীনতায় ভুগছেন। যে সংসদ ভবনেই যেহেতু এই ধরনের কীর্তিকলাপ, এই কীর্তিকলাপটা যদি এরকম আমাদের সংসদ ভবনেই হয় তাহলে আমরা বাইরের নিরাপত্তা কিভাবে দিতে পারি? যেখানে আইন তৈরি হয়, যেখানে আইন গঠন হয় মানুষের স্বার্থে, সেই জায়গায় পাশাপাশি কিন্তু আমরা যেটা লক্ষ্য করলাম যে তিনারাই কিন্তু নিরাপত্তায় হীনতায় ভুগছেন। এই যে ঘটনা বিগত দিনে যেমন ঘটেছিল, আবার কিন্তু সেই গত 13 তারিখে ঘটেছে। তার মানে নিরাপত্তা না পাওয়ার কারণেই আমাদের মানে সাংসদ এবং বিরোধী দলের নেতা প্রদেশ কংগ্রেস সভাপতি মাননীয় অধীর রঞ্জন চৌধুরী তিনি তার প্রতিবাদ করার কারণেই এই ঘটনাটা ঘটছেন, যে সাসপেন্ড করছেন বিজেপির হয়ে আর কি।
মিছিলটা কোথা থেকে কোথা পর্যন্ত হলো?
আমরা ওই আমাদের যে পার্টি অফিস রয়েছিল আর কি, শামসুরা ব্লক কংগ্রেস অফিস, সেখান থেকে আমরা ডাকমালা মোড়টা পুরোটা আমরা মিছিল মানে আকারে বেরিয়েছিলাম এবং এখন বর্তমানে তো সভা চলছে, হ্যাঁ, সন্ধ্যা পর্যন্ত চলবে।
ঠিক আছে।